গৃহযুদ্ধ লাগাইতে চাইতেছে। কথা বুঝতে পারছেন? কোনো দিকেই পারতেছে না, এখন চাইতেছে ওয়াহাবি সুন্নি একটা মাইল লাগাই দিতে। শাহজালাল শাহপরানের গায়ে হাত দেওয়া আর আমাদের মাথায় হাত দেওয়া সমান, ঠিক না বেঠিক? এই মাজারগুলো আমাদের স্মারক। উপরে আসেন। আমি যেই জন্য কথাটা বলছিলাম যে এই মাজার যেগুলা ফিকরা ফিকরার মাজার বা যেগুলাতে শিরক হয়, যেগুলাতে বেদাত হয়, এগুলোর সাথে আমাদের সুন্নতের কোনো সম্পর্ক আছে?
না।
কিন্তু ভাঙ্গা চলবে না। যদি ভাঙতে হয় আমরা উভয় পক্ষ একসাথে বসে ওয়াহাবি সুন্নি সব আলেম বসে আমরা সিদ্ধান্ত নেব কোন মাজার ভাঙতে হবে। কথা ঠিক না বেঠিক? কারণ যারা কওমি ঘরানার আলেম ওরাও কিন্তু মাজার ভাঙ্গার পক্ষে না। ওনাদের যারা দায়িত্বশীল ব্যক্তি এরা কঠোরভাবে মাজারে আক্রমণ করতে নিষেধ করছে, তারপরেও কেন হামলা হচ্ছে? এর উদ্দেশ্য হইল দেশে একটা নতুন ফিতনা উস্কায় দেওয়া। এখন দেখতেছি দেশটা সম্ভবত ইসলামী রাষ্ট্র হয়ে যাবে। কথা ঠিক না? ওয়াহাবি হোক আর সুন্নি হোক, সুফিওয়ালা তো আগামী নির্বাচন সম্ভবত ওয়াহাবি সুন্নি হোক, যে হয়ে যাক, বিসমিল্লাহ তো বলবো। কথা বল ঠিক না বেঠিক? আমরা মাঠে ময়দানে ওয়াহাবি সুন্নির তর্ক চলবো, রাজনীতিও আমাদের দিয়ে চলবো, সংসদ আমাদের হাতে যাবে ইনশাআল্লাহ। এই সুযোগটা যাতে ব্যাহত হয় এই জন্য কতিপয় মানুষ মাজার গুলাতে আগুন দিতেছে বা মাজার ভাঙতেছে। মাজার যদি ভাঙতে হয় সেটা আলেমের দায়িত্ব, এটা মুফতিদের দায়িত্ব, ঠিক না বেঠিক? এটা আদালতের দায়িত্ব। আমরা সুন্নিরা কখনোই আদালতের বাইরে যেতে, যেহেতু আমাদের বিপক্ষীয় আলেম যারা জীবনে মাজারে গেছে না, এরাও কয় মাজারে আক্রমণ করিও না। সুতরাং আপনারা সুন্নি জনতা যারা আছেন, আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, কোন ধরনের ফিতনা যেন না হয়। এবং ওলামায়ে কওমির যারা আছেন তাদেরকেও বলি, আপনারা দায়িত্ব নিয়ে সচেতন থাকেন। দেশটাতে আলেম ওলামাদের একটা নতুন সুযোগ আসছে, আলেম ওলামাদের একটা মর্যাদার আলামত দেখা যাচ্ছে। যেইভাবে আলেম ওলামাদেরকে নির্যাতন করা হচ্ছে, যেমন বোটানিক্যাল গার্ডেন একটা গাছের সিফায় দুইটা মানুষের কুকাম করতে, পাবলিকের দৈরে পুলিশের হাতে দিচ্ছে, জরিমানা কত হয়েছে? 248। কত? 248 টাকা। আর মামুনুল হককে তো আমরা দেখছি না, কিন্তু তাকে গিয়া দইরা 3 বছর না কত বছর জেলে রাখছে, আয়না করতে কত বছর জেলে রাখছে? প্রায় 3 বছরের উপর। তার অপরাধ কি? তার অপরাধে একটা এসে মনীষা, তারে যেমন দোষ আমারও দেবো, কেউই ছাড়তো না। আলেম বিরোধী যারা তারা কিন্তু একদল, যারা ইসলাম বিরোধী তারা কিন্তু এক প্ল্যাটফর্মে আছে। কথা ঠিক না ঠিক? আমরা মিলাদুন নবীর চেতনা কি? নবীজির আগমনে অন্ধকার আসছে না দূর হইছে? এই মিলাদুন নবীতে আমাদের শপথ থাকবে, এই মিলাদুন নবীতে আমাদের ওয়াদা থাকবে, আমরা ইসলামের জন্য জীবন বাজি রেখে ওগুলো কাজ করব। কিন্তু যেখানে কওমি মানুষ বেশি বা তবলিগপন্থী বেশি তারা মাজারে আক্রমণ করবে না, যেখানে সুন্নি বেশি তারাও কোনো কওমি মাদ্রাসায় আক্রমণ করবে না। আমাদের এই বেদাতকে একদল উস্কায় দেয়, মাজারে গাঁজা খায়, আরেক দলে কয়েন কওমি মাদ্রাসায় আকাম হয়, উদ্দেশ্য আরেকটা, আমরা ভিতরে লাগায় রাখা। আর ওরা তো একটা আজকাত আজকাত করে, বাকি যারা ক্ষমতায় নিয়ে বসা এরা কিন্তু ওপেন মদ খায়, এরার কোনো দোষ নাই। আমি এটাই বলতে চাইছিলাম যে মাজার আমরা বিশ্বাস করি, আমাদের প্রতিপক্ষ যারা আছেন তাদের যদি সন্দেহ হয় আমাদের সাথে বসবেন, আমাদের সাথে আলোচনা করবেন। কাউরেও যদি না পান, ওলামায়ে দেওবন্দের পক্ষ থেকে আমাকে প্রস্তাব করলে আহলে সুন্নাতের পক্ষ থেকে আমি আপনাদের সামনে দাঁড়াবো। যদি কোরআন সুন্নাহ মাফিক সেটা বিরোধী কাজ হয় সেটা অবশ্যই আমরা সকল আলেম একমত। আর যদি সেটা বৈধ হয় তাহলে সেখানে আমরা ফেসাদ করলে আমাদের কোনো লাভ হবে না। সর্বোপরি আলী আকবরের জন্য একটু দোয়া করবেন, সে মহব্বত করে আপনাদের জন্য এই মিলাদুন্নবীর আয়োজন করছে, তাবারুকের আয়োজন করছে। এই তাবারুক আপনারা স্বস্তিরে গ্রহণ করবেন। আল্লাহ যেন তাকে এবং তার বংশে যারা জিন্দা মুর্দা সকলকে বরকতপূর্ণ করেন এবং এই গ্রামবাসীকে যেন, বিশেষ করে লুকরা গ্রামে অনেক সময় অনেক ঝামেলা হয়, ফসাদ হয়, আল্লাহ যেন এই সমস্ত ফসাদ থেকে, ঝামেলা থেকে এই গ্রামবাসীকে হেফাজত করেন। আমি ভুলে গেছিলাম, ফাতিহা শরীফ হয়েছে, মিলাদ শরীফ হয়েছে, আমরা সবাই ফাতিহা মিলাদের অংশগ্রহণ করার জন্য আসছি। আমার জন্য আপনারা দোয়া করবেন, এই দেশের জন্য দোয়া করবেন। আর আগামী সোমবার আপনাদের মুরব্বীর নেতৃত্বে হবিগঞ্জ শহরে বাংলাদেশের সবচেয়ে বিশালতম যে সকল জশ্নে জুলুস বের হয় তার মধ্যে অন্যতম, আপনারা সকলেই জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অংশগ্রহণ করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ আপনারা? সবচেয়ে খুশির দিন, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবীতে আপনারা যাবেন। একটা কথা মনে রাখবেন, আমরা যারা মিলাদুন নবী করছি, নয়টা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আমাদের উকিল সাহেব বললো যে দুইটা গাড়ি আসবে, কয়টায়? সকাল 9টা 9:30টার দিকে আসবে ইনশাল্লাহ। আপনারা ওই গাড়িতে করে যারা যেমনি পারেন কিছু খরচ করেন, যা খরচ করবেন তাই না, মিলাদুন নবীতে খরচ করলে বিরাট বরকত, বিরাট বরকত ইনশাল্লাহ। যদি কোনো সময় মাহফিলে আসে ওই বরকত আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই বসে পড়ি। তোমার কি প্যাকেট করা হয়েছে?
জি।
আমরা কাতার করে বসে। হ্যাঁ হ্যাঁ, অন্য সময় ডিস্টার্ব করবো, একটু লাইন ধরে।